Durgapur barrage থেকে আমরা সরাসরি লাইভে চলে এসেছি। durgapur barrage সকল দুর্গাপুরবাসীর ইমোশন একদম। এদিকে আমরা রয়েছি সরাসরি, আর পিছনে তো দেখতেই পাচ্ছেন লক গেটগুলো মোটামুটি সব খুলে দেওয়া হয়েছে। তার কারণটাই হচ্ছে যে কিছুদিন যাবত যে পরিমাণ বৃষ্টি হচ্ছিল সেই বৃষ্টিতে লক গেট না খুললেই নয়, ব্যারেজের ওপর চাপ পড়ছে। তো একদম আমরা রয়েছি এইদিকে, দারুণ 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 চারিদিকে লক গেটগুলো খুলেছে। যদিও এই লক গেট খোলাতে এদিকের যে গ্রাম অঞ্চলগুলো সেগুলো একটুখানি বন্যা প্রবণিত হয়ে যায়, কিন্তু যদি না খোলে তাহলেও কিন্তু ব্যারেজের জন্য এটা মোটেই সুখকর হবে না। এটা একটা কানেক্টিং ওয়ে রয়েছে, ঠিক আছে, durgapur আর bankura র মধ্যে একটা সংযোগ স্থাপন করছে এই durgapur barrage. তো ব্যারেজটাকে সুরক্ষিত রাখতে জল তো প্রতি বছরই খুলতে হয়। কালকেও সাংঘাতিক বৃষ্টি হয়েছে, সেই জন্য লক গেটগুলো সব খুলেছে। মোটামুটি এই দিকে দেখতে পাচ্ছি তিন চারটে লক গেট বাদ দিয়ে সব কটা লক গেট এক ধার থেকে খুলে দেওয়া হয়েছে। তো আমরা ব্যারেজের ওপর দিয়ে ওইদিকে যাবো। লাইভটা প্রচুর পরিমাণে শেয়ার করবো। এনাকে দেখুন, ওরা যিনি মাছ ধরছে আর কি, জেলে, কি সুন্দর দড়ি ধরে ধরে এখানে নেমেছে। যদিও সাধারণ মানুষের জন্য barrage কিন্তু একদম এখন ই করা যাবে না। হ্যালো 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 সবাইকে হ্যালো, আমরা রয়েছি সরাসরি কিন্তু durgapur barrage. তো আমরা হেঁটে হেঁটে ওইদিকেও যাব, ঠিক আছে। এই যে দেখুন মাছ ধরছে ওখান থেকে। তো এনাদের কাছ থেকে কিন্তু একদম টাটকা মাছ পাওয়া যায়, আর এনারা একদম হ্যাবিচুয়েটেড, তো এনাদের কোনো রিস্ক নেই, সবাই জানে, ওই জন্য পুলিশ এনাদেরকেও আটকায় না। আর এটা ওনাদের রুজি রোজগার জীবিকা নির্বাহ করেন এইভাবে, তো ওনারা এই জলের সাথে নিজেদেরকে ভালো খাপ খাই নেন। তবে সাধারণ মানুষের জন্য কিন্তু barrage এখন ভীষণ ডেঞ্জারাস, এইদিকে নামতেও দেওয়া হচ্ছে না। একদম সরাসরি চলে এসেছি durgapur barrage. সবাই একটু লাইভটা কিন্তু শেয়ার করবেন। আসানসোল থেকে সচিন সমাদ্দার দেখছেন। চলুন এই দিক থেকে তো ভিউটা দেখিয়ে দিলাম, কারণ এই দিকটাতে আমি আর রিটার্ন আসবো না। এবার আমরা সরাসরি barrage দিয়ে হাঁটতে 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 যাবো, একদম একত্রিশটা যে লক গেট আছে, একদম লক গেটগুলো লাস্ট পর্যন্ত যাব। হ্যাঁ Prosenjit Das hello, fourteen February আসছেন তো জমাদার গ্রামে? কেন কি আছে পার্থপাল? এই যে মাছ কাকুকে আবার দেখতে পেয়েছি, কত মাছও ধরেছে দেখো। রোবো বলছিল, বলছে এই ফোর্সে মাছগুলো ধরবে কি করে? তো আমি বললাম এনারা এক্সপার্ট, এনারা জানেন যে কখন মাছ আসতে পারে। ব্যারেজের এইখানে যারা যারা নেমেছেন এরা প্রত্যেকেই কিন্তু হচ্ছেন জেলে, ঠিক আছে। যারা মাছ ধরেন শুধুমাত্র তারাই কিন্তু এখানে রয়েছেন। এখানে কেউই এমন নেই যে না যারা সাধারণ পাবলিক, নামতেই দেবে না যা পুলিশ ওখানে আমাদেরকেই আটকাচ্ছিল, তাও রোবো আমরা যেহেতু মিডিয়া বলে আমাদেরকে ছেড়ে দেয়।
আমাদেরকে আটকাচ্ছিল আমাকে।
তো এখানে, কারণ এখানে সাধারণ মানুষকেও দাঁড়াতেই দিচ্ছে না ব্যারেজের ওপর বেশিক্ষণ, চলে যেতে বলছে।
ভালো ভিউ, হ্যাঁ একদম। রিকি কুমার পণ্ডিত, মনসা মন্দিরের প্রতিষ্ঠা, আচ্ছা ফেব্রুয়ারি এখনো অনেক দেরি, তার আগে জানাবেন। তোমরা কেমন আছো? ও চৌত্রিশটা লক গেট আছে বলছে, আচ্ছা আচ্ছা চৌত্রিশটা, হ্যাঁ হ্যাঁ চৌত্রিশটা লক গেট আছে, ঠিক। আমি না বারবার ভুলে যাই চৌত্রিশ না ইয়ে। কেমন আছো তৃষা নায়ক? খুব ভালো আছি, তোমরা কেমন আছো সবাই? ঠিক আছে, সবাই একটু লাইভটা শেয়ার করুন, thank you. অনেক মানুষ জয়েন করেছেন, একটু লাইভটা শেয়ার করুন না প্রত্যেকে। সেভেন্টি ফাইভ প্লাস দেখতে পাচ্ছি এই মুহূর্তে, আরও সবাই জয়েন করুন। এই যে আমাদের রো ইনস্টাগ্রাম স্পেশাল রিলসের শর্টস নিচ্ছে, কারণ আপনারা ভীষণ ভালোবাসেন তো। যারা আমাদের ইনস্টাগ্রামটা এখনো ফলো করেননি একটু ফলো করে নেবেন, প্রতিদিন দারুণ দারুণ শর্টস দেওয়া হয় দুর্গাপুরের ওপরে, তো আপনারা এই শর্টসটাও পেয়ে যাবেন, হয়তো আজকেই পেয়ে যাবেন। আর এর অনেক ছবি আমরা ফটোস এসেই আগে নিয়ে নিয়েছি, তো এইগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করব, আজকেই শেয়ার করে দেবো, ঠিক আছে? দিদি কেমন আছো? খুব ভালো আছি। অ্যাঞ্জেল সোনালী মুখার্জি, রোহিত নাইস, হ্যাঁ দিদি ওইদিকেই, ওই তো দেখাচ্ছি। সরি দিদি, ওটা চোদ্দোই আগস্ট হবে মনসা মন্দির প্রতিষ্ঠা, আচ্ছা আচ্ছা তাই বলুন, ঠিক আছে। একটু আগে আমাকে একটু হোয়াটসঅ্যাপ করবেন, ঠিক আছে? Eight two five zero eight two five six double zero এই নাম্বারে। জল দেখতে দারুণ লাগছে, thanks for making this kind of video, thank you মামা শাহজামাল, কি শাহজামাল। রোদের জন্য আলোটা এমন রিফ্লেক্ট হচ্ছে, share done, thank you Subal Mondal. Riki Kumar Pandit, পাঁচটা গেট বন্ধ করে দিয়েছে, তাহলে মেন গেট আবার ডুবে যাবে। এ কেমন আছো? প্রিয়া বিশ্বাস, খুব ভালো আছি, আপনি কেমন আছেন? এখন জলের প্রভাব কেমন গো? জলের প্রভাব এই যে যা ফোর্স দিয়ে জল ছাড়ছে, পুরো ধোঁয়া ধোঁয়া উঠছে, ধোঁয়া ধোঁয়া মতন জলটা, ধাক্কা দিয়ে দিয়ে ধাক্কা দিয়ে দিয়ে জলটা একদম ধোঁয়া ধোঁয়া মতন লাগছে। মাছ উঠেছে সুধাংশু কাপড়ি, এখানে প্রচুর জেলে যারা রয়েছেন, জেলে কাকুরা, ওনারা সব এখানে প্রচুর প্রচুর মাছ হচ্ছে। এই দেখুন এই লক গেটগুলো যেমন বন্ধ আছে, এই যে কচুরি পানা দেখতেই পাচ্ছেন এদিকে সব রয়েছে, এই যে মাছ ধরছে। এই কাকুদেরকে একবার পেলে হয়, এনাদের থেকে মাছ কিনে নিয়ে যাব যদি আমি পাই তো, টাটকা টাটকা মাছ। ওই কাকা ওনারা মাছ কাকু, ওনারা মাছ ধরছেন, ওনারা মাছ ধরছেন। এই সময় প্রচুর মাছ ওঠে তো, তো ওই মাছগুলো ধরছেন ওনারা। উম barrage এর barrage এর মিটারটা দেখান, কত লেভেলে জল উঠছে, কোথায় আছে মিটার? হ্যাঁ কোথায় আছে মিটার? ওইদিকে। এই তো আমরা সাত নম্বর লক গেটটা এদিক দিয়ে পেরোচ্ছি, মানে দুর্গাপুর থেকে bankura র ইয়ের দিকটায় গেলে। Hello Ujjwal, Shibnath Saha, good morning. নৌকা চলছে না? না না কৌশিকদা চলছে না গো, নৌকা এদিকে তো কই, এদিকে তো একটাও নৌকা নেই। যে কোনো মুহূর্তে হতে পারে, সাবধানতার মান নেই, সবসময় কথা হচ্ছে এটা, আমরা যতটা সাবধান থাকবো ততটা ভালো। তো সেই জন্য ওনারা বারবার বলছেন চলে যেতে, তো আমরা যেহেতু মিডিয়া, তো আমাদেরকে মিডিয়া পার্সন বলে ছেড়ে দেয়, কিন্তু আপনারা দেখুন এখানে সাধারণ মানুষ কাউকে দাঁড়াতে দেয়নি, কাউকে না। আর আমাদেরও কন্টিনিউ মুভমেন্ট করতে হচ্ছে, মানে দাঁড়িয়ে দেখানো যাবে না, হেঁটে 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 কন্টিনিউ চলে যেতে বলছে। তো যা রুলস আছে সেগুলো আমরা অবশ্যই ফলো করব।
হ্যাঁ, আঠাশটার মতোই খুলেছে, কাউন্ট করলে মোটামুটি তাই দেখাবে, আঠাশটার মতন খুলে দিয়েছে লক গেট। এই পিলারগুলোর ওপর কি লেভেলে প্রেশার পড়বে আপনারাই একটু ভেবে দেখুন। অবশ্যই অবশ্যই লক গেট খুলতে হবে, অবশ্যই, কিচ্ছু করার নেই। আর এইদিকে যারা গ্রামাঞ্চলগুলো আছেন ওনারাও প্রতি বছর এগুলোর জন্য অভ্যস্ত হয়েই গেছেন। barrage টাকে তো ভালো রাখতে হবে। যদি barrage টা এই যে কানেক্টিং durgapur to bankura, যদি এই barrage যদি ধসে যায় তাহলে কত অসুবিধা। আর barrage এর ওপর প্রচুর প্রেশার পড়বে যদি জল না খোলা হয়।
তো এখানে bridge হচ্ছে তো,
হ্যাঁ, আমরা তো আমরা তো ইয়ে নই, মানে কোনো
এই এই পারে তো নতুন নতুন bridge হচ্ছে এগুলো।
নতুন হচ্ছে barrage এর অবস্থা। barrage তো যখনই রিপেয়ার করা হয় তারপরে barrage টা খালি কখন থাকে?
না না, ওই পাশে হচ্ছে নতুন bridge তো, এখন বর্ষার জন্য ওখানে নতুন bridge হবে।
নতুন bridge হচ্ছে,
এই তো এই জায়গাটা এবার নতুন bridge টা হচ্ছে না।
নতুন bridge টাইম লাগবে তো, এইভাবে বর্ষা হলে এখন এত সহজে থোড়ি হবে। বাপরে, এখানে ফ্লোটা দেখো একবার, লুকিং গর্জিয়াস। গর্জিয়াস অ্যাকচুয়ালি নয় শান্তনু মাঝি, জলটা ছাড়ছে, ফ্লোটিংটা দেখতে ভালো লাগছে, কিন্তু ওই দিকের গ্রামগুলোর অবস্থা একটু খারাপ। নতুন গেট হচ্ছে নাকি রাস্তা, নতুন একটা bridge ই তৈরি হচ্ছে, এই দিকটা দেখাতে পারছি না, পুরো জলে এখন ডুবে গেছে। কাজ তো চলছিল, এই জল ছাড়ার কারণে ইয়েতে এখন বন্ধ রেখেছে। আবার এটা পরিস্থিতিটা একটু স্বাভাবিক হলে কাজটা শুরু হবে, তবে সবই সময় সাপেক্ষ, রাতারাতি তো আর কোনো কিছু হয়ে যায় না। লক গেট যদি ভেঙে যায় কোনো কারণে, জল না ছাড়ার কারণে, তাহলে কি আর কোনো কিছু বাঁচানো সম্ভব? এখন তো কিউসেক বুঝে বুঝে লিমিটেড জল ছাড়া হয় এখানে, ঠিক আছে, কিন্তু যদি লিমিটেড জল মানে লক গেট ভেঙে গেলে তো আর লিমিটেশন থাকবে না, হুড়মুড় করে জল বেরোবে। তো সেই সিচুয়েশনটাকে কন্ট্রোল করতে লক গেটকে খোলা হয় এবং বুঝে শুনেই খোলা হয়, যতটা দরকার ততটাই খোলা হয়, হুড়মুড় করে। ওই জন্য সব লক গেট একসাথে খুলে দেয়নি। জল কিরকম বেরোচ্ছে এটাই দেখানোর জন্য আজকে এসেছিলাম, তো মোটামুটি দেখিয়ে দিয়েছি। এদিকে লক গেট সবগুলো এবার বন্ধ রয়েছে, মানে তেইশ থেকে পুরো লক গেটগুলো সবই বন্ধ বাঁকুড়ার সাইডের, ঠিক আছে। তো আর ওই দিকটাতে ওই জন্য আর যাচ্ছি না, কারণ লক গেট তো বন্ধ রয়েছে, যা খোলা সব এইদিকেই খুলেছে, তাও এইদিকে শুরুর দিকেরও বেশ কিছু বন্ধ, মাঝেও কয়েকটা বন্ধ রেখেছে, ঠিক আছে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আমরাও বেশি সময় নিচ্ছি না এখানে, কারণ সিভিক ভলেন্টিয়ার পুলিশ যারা রয়েছেন ওনারাও বারবার বলছেন বেশি দাঁড়াবেন না বেশিক্ষণ barrage এর মধ্যে, ঠিক আছে। তো আমরাও এখানে শেষ করে দিচ্ছি। আশা করি আজকে লাইভ আপনাদের খুব ভালো লেগেছে। যারা পরে জয়েন করেছেন অবশ্যই লাইভটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন, আর পরে যারা দেখবেন শুরু থেকে দেখবেন, খুব ভালো লাগবে আপনাদেরও। সবার সাথে শেয়ার করুন, আর আমাদের পেজটা যারা ফলো করেননি নতুন নতুন আপডেট পেতে durgapur Times ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দেবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে। ধন্যবাদ।